হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে রান্নাবান্নার ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো হচ্ছে গিয়ে ফার্স্টে আমি এখানে ডাল রান্না করে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছি, এখন ডালটাও বাগার করে দিব। আর আপনাদের সাথে অনেক দিন পর আজকে আমি ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা আশা করছি যে এখন থেকে আমি প্রায় ভিডিওগুলো রোজ কন্টিনিউ করার চেষ্টা করব। আসলে সব কিছু ব্যস্ততার মাঝে হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে কোনো ভারী কোনো রান্না বান্না করব না। অনেক মাংস টাংস খাওয়া হয়েছে, তো কিছুদিন যাবত আমার শুটকির ভর্তা আর ডালের বড়া আর কি, যেটাকে দোভাজা বলি আমি আমরা, সেটাই হচ্ছে গিয়ে বানাবো। তো ফার্স্টে হচ্ছে গিয়ে এখানে শুটকিগুলোকে আমি এখানে দুই রকম শুটকি নিয়েছি। এটাকে একটু তেল দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এগুলোকে মিহি করে বেটে নিব। তো আমি ভর্তাটা সবসময় শুটকি এরকমই বানিয়ে থাকি, হচ্ছে গিয়ে এক একজনে এক এক রকম ভাবে বানায়। তো আমার কাছে এরকম করে বানাতে ভালো লাগে, কারণ আমি আমার শাশুড়ি আম্মুকে দেখেছি সবসময় শুটকির ভর্তাটা এরকম করে করে, তো খেতে খুবই টেস্ট হয়। তো ফার্স্টে আমি এই যে শুটকিগুলোকে মিহিন করে বেটে নিব, আর রসুন হচ্ছে গিয়ে যে এটাকেও ভালো করে বেটে নিব যাতে কাটা কাটা না লাগে, মুখে না লাগে। তারপরে হচ্ছে গেলো পেঁয়াজগুলোকে যে আমি সাইড করে রেখে দিয়েছি, এগুলোকে আমি হচ্ছে গিয়ে পরে শুধু একটা করে বাটা দেবো যাতে পেঁয়াজগুলো ভর্তাটার মধ্যে মুখে বাজে, তখন এই ভর্তাটা খেতে খুবই টেস্ট লাগে। আর আমার ভর্তা দেখে যাদের মুখে পানি চলে আসবে, আমার কোনো দোষ নেই, ঠিক আছে? আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর অনেক সময় একঘেয়েমো খাওয়া খেতে খেতে যখন বোর হয়ে যায় মানুষ, ভালো লাগে না, তখন এরকম কিছু ভর্তা আইটেম, তারপর হচ্ছে গিয়ে এই যে ডালের বড়া, গরম গরম ডাল ভাতের সাথে খেতে খুবই অনেক অসাধারণ লাগে, খেতে খুবই টেস্ট লাগে। তো আমারও মাঝে মাঝে এগুলো খাওয়ার ক্রেভিং হয়। আর আমি খুবই শুটকি পছন্দ করি খেতে। তো আমার ভিডিওগুলোতে আপনারা প্রায় দেখতে পাবেন যে আমি শুটকি রান্না করি বেশি, কারণ আমার কাছে শুটকি ভালো লাগে আর আমার ফ্যামিলিতেও শুটকিটা সবাই বেশি পছন্দ করে। তো যে ভাবা সে কাজ, চিন্তা করেছি যে আজকে যেহেতু আমি শুটকি ভর্তা বানাবো, ডালের বড়া করব, তো আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য যে এখন চলে আসছি। এগুলো এখন বাটা হয়ে গেলে তো আমি হচ্ছে গিয়ে দো ভাজার জন্য যে ডাল ভিজিয়ে রেখেছিলাম ওগুলোকেও আমি একটু বেটে নিব। আমি বেশিরভাগই ব্লেন্ডারে করি, তো আজকে যেহেতু আমি পাটাপুটা দিয়ে কাজ করছি, আর আমি কখনো ভর্তা কখনো ব্লেন্ডারে বানাই না, আমার কাছে এটা খেতে একদম বাজে লাগে টেস্ট। আর ভর্তা বানানো হলে হচ্ছে গিয়ে পাটাপুতায় বানানো ভালো। তো আমি যে পাটাপুতাতেই সবসময় বানাই। আর তো চিন্তা করলাম আবার ব্লেন্ডার নামানোর প্রয়োজন নেই, আমি এটাতেই যেহেতু অল্প করে বানাবো তো এটাতে আমি বেটে নিব। তো হচ্ছে এখন ভর্তাগুলোকে বাটছি। তো ভর্তা বানানোর সাথে সাথে আমার সামনে দুইটা পাবলিক চলে আসে এসেছে আর কি, আমার দুইটা মেয়ে। তারা আর কি শুটকির ভর্তা এত বেশি লাইক করে, তো আমাকে বলতেছিল যে আম্মু আজকে পাটায় ভাত খাবো। তো আমরা আমাদের মতো এরকম কারা কারা আছে কমেন্টসে জানাবেন যে আপনারাও পাটাতে ভাত খান কি না। তো আমাদের ছোটোকালে দেখতাম আম্মুরা এরকম ভর্তা বানালে পাটার মধ্যে করে ভাত নিয়ে এভাবে মাখিয়ে যে চাচিরা আম্মুরা এরকম করে খাওয়িয়ে দিত। তো আজকে আমার মেয়েরাও বলতেছিল যে আম্মু পাটাতে ভাত মাখাও একটু খাবো। তো এই যে ওকে খাওয়িয়ে দিচ্ছিলাম আমার ছোটো মেয়েকে, তো বড় মেয়েকেও খাওয়িয়েছি, সে ওটার ক্লিক নেইনি। তো হচ্ছে গিয়ে এখন আমি যে এখানে এই দোভাজার জন্য ডালগুলোকেও বেটে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে আমরা ডালের মধ্যে এরকম করে কাঁচামরিচটা দিয়ে দিই, যাতে একবারে এটার সাথে ভ্যানিশ হয়ে যায়। আর আলাদা করে কাঁচামরিচ কুচি অ্যাড করি না। আর এখানে হচ্ছে গিয়ে আমি পাটার মধ্যেই দোভাজার জন্য ডালটা রেডি করে নিব। তো এখানে হচ্ছে গিয়ে চালের গুঁড়া, আমি অনেক সময় কর্নফ্লাওয়ারও ব্যবহার করি। তো আজকে কর্নফ্লাওয়ারটা শেষ, চালের গুঁড়া ছিল তো দিয়ে দিয়েছি, এটাতে করে অনেক ক্রিস্পি হয় খেতে। যা যা মশলা প্রয়োজন ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর দোভাজার মধ্যে হচ্ছে গিয়ে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে খুবই টেস্ট লাগে। তো আজকে বাসায় ধনিয়া পাতা ছিল না, তার জন্য ধনিয়া পাতাটা অ্যাড করতে পারি নাই, তো প্রবলেম ছিল না, এভাবে খুব মজা হয়েছিল, অনেক রকমের মশলা দিয়েছিলাম তো তাই। তো এখন হচ্ছে গিয়ে আমি এটাকে ভালো করে মাখাবো, মাখিয়ে এখন ভেজে নেব দোভাজাগুলোকে। তো আপনারা এরকম আমার মতো কারা কারা আছেন যে হুটহাট এরকম দোভাজা তারপর শুটকির ভর্তা এগুলো বানিয়ে খান, কমেন্টস করে আমাকে জানি জানাবেন। আর আমি এগুলো খাবার খুবই পছন্দ করি, এগুলো দিয়ে শান্তিতে ভাত খাওয়া যায়, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে গিয়ে যে আজকে দোভাজাগুলোর সাইজ দেখতে পাচ্ছেন খুবই ছোট, কারণ আমার মেয়েরা বলতেছিল আম্মু তুমি বড় বড় দোভাজা বানাবা না, ছোটোগুলো বানাবা, আমাদের কাছে ভালো লাগে ছোট দোভাজা খেতে। তো তাদের কথা অনুযায়ী আমি দোভাজার সাইজগুলো ছোট রেখেছি, না হলে আমি একটু বড় বড়ই করি সবসময়। এগুলো করতে একটু বিরক্তই লাগে, তারপরেও করার কিছু নেই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।